আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড ফোনে মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন কানেক্ট করা যায়। যাদের ফোনে কানেক্ট সমস্যা, অনেকেরই স্মার্টফোনে দেখা যাচ্ছে যে মাইক্রোফোন কিনেছেন কিন্তু নিজের মেন ক্যামেরায় সাপোর্ট হচ্ছে না। কারণ এটার সঠিক সমাধান আজকে আপনাদেরকে দিব এই ভিডিওতে। যারা যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর এই চ্যানেলের সাথেই থাকবেন। চলুন স্ক্রিনে চলে যাই।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সেই স্মার্টফোনে ওয়্যারলেস মাইক্রোফোনের সেটিংসটি করে নিতে হয়। চলুন দেখা যাক। এখন চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ওপেন ক্যামেরা। ওপেন ক্যামেরা, এই যে ওপেন ক্যামেরা চলে আসছে। আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তারপরে ক্যামেরাটি ওপেন করে নেবেন। ওপেন ওপেন করার পর চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে চলে যাবেন, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ভিডিও সেটিংস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন অডিও সোর্স নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামকর্ডার নামে একটি অপশন আছে। যদি এরকমটা থাকে তাহলে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন এক্সটার্নাল মাইক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলাম। আপনার সেটিংসটি এখন ওপেন হয়ে গেছে। এখন আপনি মাইক্রোফোনটি কানেক্ট করে নিতে পারবেন, আপনার এখন আর অসুবিধা হবে না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।